চলতাছি, এই যে কালেকশন করতেছি। ছোটবেলা থেকে আমাদের গুরু মা আমাদের তুলে আনছে এখানে। এখানে ছোট।
আসসালামু আলাইকুম। আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরী বিশ্ব সুন্দরী মনিকার সাথে। কেমন আছেন আপনি আপু?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো। আজকে আমরা একজন থার্ড জেন্ডারের জীবন বিস্তারিত কাহিনী তুলে ধরার জন্য আপনার এই ভিডিওটা করা। কিভাবে মনিকা জীবনে যুদ্ধ করে ঢাকা শহর টিকে রয়েছে সেটাই আমরা তুলে ধরবো। আজকে আমার দর্শকদের উদ্দেশ্যে কিভাবে আপনি চলাচল করছেন সেটা যদি জানাতেন।
চলতাছি, এই যে কালেকশন করতেছি। ছোটবেলা থেকে আমাদের গুরু মা আমাদের তুলে আনছে এখানে। এখানে ছোট থেকে বড় হয়েছি, গাজীপুর কোনাবাড়িতে। এখানেই থাকি, এখানেই বড় হয়েছি ছোট থেকে।
গাজীপুর কোনাবাড়িতে
হ্যাঁ, এখানেই থাকি।
আপনি কিসে কালেকশন করেন?
আমরা এই যে গাজীপুর কোনাবাড়ি, যে বাচ্চা হলে বাচ্চা না চাই, আবার সক সকালবেলা একটু যদি যাই মন চাইলে চাল তুলতে যাই, না হলে নাই। এই কালেকশন করি খাই।
কিরকম প্রতিদিন কে কালেকশনে বাচ্চা নাচাতে যান?
হ্যাঁ, যে যেমন পারে তেমনই নেই, খুশি মনে। কেউ পাঁচশো টাকা দেয়, কেউ এক হাজার টাকা দেয়, এইভাবে চলি।
না, আমরা তো অনেক মানুষের থেকে শুনেছি থার্ড জেন্ডার যারা, ঠিক আছে, ওরা যদি টাকা যদি বাচ্চা তুলতে গিয়ে যদি টাকা যদি না দেয় অনেক উশৃঙ্খলা করে। এটা কি সত্য ঘটনা?
না, সবাই তো এক না, হাতের পাঁচটা আঙ্গুল তো এক না, বোঝেন না?
তো
সবাই যদি এক হতো দুনিয়া কি এক চলতো এরকম?
তো তোমরা বলতাছো ঠিক আছে, তোমরা এরকম উশৃঙ্খলা করো না, তাই না?
না তো, আমরা করি না। আমাদের গাজীপুর কোনাবাড়িতে কারো এরকম খবর নেই।
কোনো উশৃঙ্খলা নাই, যে যেরকম খুশি হয়ে দেয় সেটাই নাও।
না না, আমাদের গুরু আমাদের আমাদের গুরু মা হলো শিল্পী, শিল্পী নায়ক, আমাদের এখানকার সর্দারনি।
এখানকার সর্দারনি তোমাদের আন্ডারে, তোমার সর্দারনির আন্ডারে কতজন থাকে থার্ড জেন্ডার?
হ্যাঁ, হ্যাঁ, আমাদের নানি হয়, আমার নানি হয়। এখানে থাকে আমাদের হলো সর্দানির আন্ডারে থাকে এখানে পঞ্চাশ থেকে ষাট জনের মতন থাকে।
পঞ্চাশ থেকে ষাট জন।
হ্যাঁ, এখানেই থাকে।
তোমরা সেই এই যে কালেকশন করো, তোমাদের সর্দারনির কি দিতে হয় প্রতিদিন?
কি দিতে হয়, আমরা কিছু তো এখন দেই না।
যেরকম তোমরা এই যে তার আন্ডারে থেকে কাজ করতেছো, টাকা উড়াইতেছো, কালেকশন করতেছো, বিয়ে বাড়ির টাকা আনতেছো, গাড়ির থেকে টাকা আনতেছো, এটা কি ওনাকে ভাগ দিতে হয়?
হ্যাঁ, কিছুটা দেই, আমরা খাই। সর্দানি চলতে হবে, ওনারও তো পেট আছে।
কিরকম দাও?
দেই, যেমন পারি তেমন দেই, যেমন কালেকশন হয় তেমন দিই।
আর তোমার প্রতিদিন কত টাকা থাকে কালেকশন করে?
থাকে দুই তিনশো টাকা।
দুই তিনশো টাকা কি তোমার সংসার চলে?
না চললেও কি করার আছে, ভালোভাবে চলি, ভালো ব্যবহারে চলি, এই জন্য পেট আল্লাহ বাঁচায়, পেট চলে, সংসার চলে।
ওকে বন্ধুরা, মনিকার কথাগুলো আপনারা তো অবশ্যই শুনলেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। নেক্সটের ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। ভালো থাকবেন আপু।
আচ্ছা, আসসালামু আলাইকুম।